সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে তার প্রতিবাদে জলপাইগুড়ি পুলিশ সুপারের কাছে ডেপুটেশন জমা দিতে যায় ABVP কর্মীরা। এদিকে ডেপুটেশন জমা দিতে বাধা দেয় জলপাইগুড়ি পুলিশ প্রশাসন। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন ABVP কর্মীরা। পুলিশের সামনেই ডেপুটেশন ছিঁড়ে ফেলে বিক্ষোভ দেখায় ABVP কর্মীরা। পাশাপাশি ABVP কর্মীদের চোর বলে আখ্যা দেয় পুলিশ, এমনই অভিযোগ তোলেন কর্মীরা। ফলে পুলিশ ও ABVP কর্মীদের মধ্যে তুমুল ধস্তাধস্তি শুরু হয়। দুপুর দুটে নাগাদ এই ঘটনা ঘটে জলপাইগুড়ি পুলিশ সুপার অফিসের সামনে। সন্দেশখালী কাণ্ডে প্রতিবাদ করতে এসে এই কাণ্ড।
লড়ছে, লড়বে, রাজপথে দিকে দিকে ABVP লড়ছে, লড়বে। লড়বে। সন্দেশখালীর ধর্ষকদের ফাঁসির দাবিতে ABVP লড়বে। এই রাজ্য জুড়ে লাগাতার নারীদের সুরক্ষার দাবিতে ABVP লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
কোনো প্রয়োজন নেই আমাদের যাওয়ার। বলো ভারত মাতা কে, ভারত মাতা কে। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, নির্লজ্জ পুলিশ প্রশাসন হায় হায়, নির্লজ্জ পুলিশ প্রশাসন হায় হায়। আরে দিব তো, ছেড়ে দাও, দুজনের যাবো না আমরা, আমরা যাবো, ছেড়ে দাও, কোনো দরকার নাই। আমরা আমরা আগামী দিনে আবার আসবো, আবার আসবো।
বন্দে।
ভারত মাতা কে, ভারত মাতা কে।
রাজ্য জুড়ে ABVP লড়ছে, লড়বে।
যেহেতু আজকে সারা রাজ্যে ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে, সেই জায়গায় ধর্ষকদের ধরতে পারছে না, আর সাধারণ ছাত্রছাত্রীদের আটকানোর জন্য ব্যারিকেড দিয়েছে। তাই আমরা আজকে এই জলপাইগুড়ি পুলিশকে চুড়ি, সবুজ চুড়ি আর সাদা শাড়ি দিলাম, কারণ আগামী দিনে যেহেতু তারা ধর্ষকদের ধরতে পারছে না, এই চুড়ি আর শাড়ি পরে ডিউটিতে যেতে যায়। এটাই আমাদের আজকে কর্মসূচি।
পুষ্পত্তলিকা কি আপনাদের পুষ্পত্তলিকা কেড়ে নিয়েছে?
আমাদের হ্যাঁ, কুশপুতুল কেড়ে নেওয়া হয়েছে, কুশপুতুল কেড়ে নেওয়া হয়েছে, কুশপুতুল আমাদের জ্বালাতে দেয়নি। পুলিশ এমন ভাবে এখানে পরিস্থিতি তৈরি করলেন, মনে হয় তারা তৃণমূলের এক একটা গুন্ডা বড় বড়, তাদেরকে পয়সা দিয়ে পাঠিয়েছে, এমন ভাবে তারা এখানে সিন ক্রিয়েট করলেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অলোক রায়, আমি জলপাইগুড়ি জেলা এবিভিপির সংযোজক।
অ্যারেস্ট করতে পারেনি, সেই জবাব চাইতে এবং মা বোনদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আজকে আমাদের এসপি অফিস অভিযান ছিল, কিন্তু এই দলদাস চটিচাটা পুলিশ আমাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দিচ্ছে। এরা দেখুন দেখুন এখানে মোটামুটি দেড় থেকে দুশো পুলিশ রয়েছে যারা আমাদেরকে আটকে দিচ্ছে। আজকে যেভাবে আমাদেরকে আটকাচ্ছে সেভাবেই যদি বাংলার মা বোনদের যদি নিরাপত্তা দিতে পারতো তাহলে আমাদেরকে এইভাবে লাগাতার রাস্তায় নেমে মিছিল মিটিং করতে হতো না, আর এদেরকেও এইভাবে পরিশ্রম করে আমাদেরকে আটকাতে হতো না। তো এর জন্য এবং এতক্ষণ ধস্তাধস্তি করেছে, আমাদের কার্যকর্তাদের উপর মারপিট করেছে, তাদেরকে কলার ধরে টানাটানি করেছে। এবং এখানে একজন রয়েছে রয়েছে অফিসার, পুলিশ অফিসার। এই অফিসার না, আমার কাছে আমার কাছে খবর আছে, এই জলপাইগুড়ির যে তৃণমূলের যে জেলা সভাপতি রয়েছে তার ঘনিষ্ঠ লোক দিনে দুপুরে তার বাড়িতে তিনি আড্ডা মারেন, তার খুব কাছের লোক, তো তিনি আমাদেরকে চোর বলেছেন। এখানে আমি আজকে বলে গেলাম যে যতদিন পর্যন্ত এই যে যিনি আমাদেরকে চোর বলে যিনি বলেছেন, যতদিন পর্যন্ত ইনি আমাদের কাছে ক্ষমা না চাইবেন, আমাদের আজকে আজকের আন্দোলন কিন্তু এখানে শেষ না, আমাদের আন্দোলন কিন্তু লাগাতার চলতে থাকবে।
ডেপুটেশন দিতে পারলেন
ডেপুটেশন কপি আমরা জমা দিইনি। তো এরা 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 বলেছে যে শুরুতে বলেছে যে পাঁচজনকে গিয়ে ডেপুটেশন কপি জমা দিতে হবে।
কি করলেন ডেপুটেশন?
তো এদেরকে এদের কথা আমরা মেনে নিয়েছিলাম যে আমরা পাঁচজনের ডেপুটেশন কপি জমা দিতে যাব। তারপরে আবার বলছে যে পাঁচজন যাওয়া হবে না, দুজন যাবে। তো এরা যখন যা বলবে আমাদেরকে তাই করতে হবে, আমরা তাই করিনি। তাই ডেপুটেশন কপিটা পুড়িয়ে দিয়ে এদেরকে ছাই করে দিয়ে গেলাম। সেই সাথে আগে সবুজ চুড়ি এবং শাড়ি দিয়ে গেছি, সবুজ চুড়ি আর শাড়ি, শাড়ির সাথে যে ডেপুটেশন কপির যে ছাই দিয়ে গেলাম সেই ছাই মুখে মেখে কালকে থেকে বাইরে বেরোতে বললাম। কেননা এদেরকে তো বাইরে, এদের বাইরে বেরোনোর মতন তো এদের মুখ নেই, এরা তো কোথাও মুখ দেখাতে পারবে না। তাই সেই ছাই সেই মুখে মেখে এদেরকে বাইরে বেরোতে বললাম।
তাদের বললো আপনার নাম এবং পরিচয়।
এই যে চটি চাটা দলদাস পুলিশ, গণতন্ত্রের লজ্জা, এদেরকে বলে গেলাম। আমার নাম দীপ্ত দে, দায়িত্ব রাজ্য সম্পাদক এবিভিপি উত্তরবঙ্গ।